বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব Google সম্পর্কে, সার্চ ইঞ্জিন। এটা তো Google সার্চ ইঞ্জিন একটি শক্তিশালী অনুসন্ধান প্রযুক্তির বিশ্বে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তথ্য অনুসন্ধান। Google সার্চ ইঞ্জিন সেই অনুসন্ধানের এক অসাধারণ উদ্ভাবন, যা তথ্য খোঁজার কাজকে সহজ, দ্রুত এবং সুনির্দিষ্ট করেছে। 1998 সালে ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন কর্তৃক প্রতিষ্ঠিত এই সার্চ ইঞ্জিনটি আজ বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত অনুসন্ধান ইঞ্জিন। Google সার্চ ইঞ্জিনের উৎপত্তি 1996 সালে ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণা করার সময় একটি প্রকল্প শুরু করেন, যার নাম ছিল ব্যাকরব। এই প্রকল্পটি ছিল এমন একটি সিস্টেমের পরিকল্পনা যা ওয়েবসাইটগুলির লিঙ্ক বিশ্লেষণ করে তথ্য প্রদানে সাহায্য করে। পরে এই প্রকল্পটির নাম বদলে Google রাখা হয়। Google শব্দটি এসেছে গণিতের Google থেকে, যা 1 থেকে 100টি শূন্য যোগ করে প্রকাশ করা হয়। নামকরণের মাধ্যমে Google এর নির্মাতা বিশাল তথ্য ভান্ডার অনুসন্ধানের কথা বোঝাতে চেয়েছিলেন। Google সার্চ ইঞ্জিনের কাজের প্রক্রিয়া। Google সার্চ ইঞ্জিনের মূল প্রক্রিয়া খুবই সুনিপুণ। এটি তিনটি ধাপে কাজ করে। একটা হলো ক্রলিং, ওয়েব ক্রলার এবং স্পাইডার নামে পরিচিত। সফটওয়্যারগুলি সারা ইন্টারনেটের ওয়েব পেজগুলো অনুসন্ধান করে এবং নতুন বা আপডেট হওয়া পেজগুলোর লিঙ্ক সংগ্রহ করে। ইন্ডেক্সিং স্কলারের মাধ্যমে ক্রলারের মাধ্যমে প্রাপ্ত ওয়েব পেজগুলোকে বিশ্লেষণ করা হয় এবং উপযুক্ত ডাটাবেস সংরক্ষণ করা হয়। এরপর Google সার্চ ইঞ্জিন এই তথ্যগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে রাখে, যাতে সহজে সার্চ করা যায়। তিন হচ্ছে র্যাঙ্কিং ও রেজাল্ট প্রদর্শন। যখন কোনো ব্যবহারকারী একটি কিওয়ার্ড লিখে অনুসন্ধান করে, তখন Google তার বিশাল ডাটাবেস থেকে সবচেয়ে প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো র্যাঙ্কিং এর মাধ্যমে সাজিয়ে প্রদর্শন করে। Google সার্চ ইঞ্জিনের বৈশিষ্ট্য। Google সার্চ ইঞ্জিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এর গতিশীলতা ও সঠিকতা। এটি ব্যবহারকারীদের দ্রুত সময়ের মধ্যে সুনিপুণ ফলাফল প্রদান করে। Google এর অন্যতম জনপ্রিয় বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে অ্যালগোরিদম। Google এর পেজ র্যাঙ্ক অ্যালগোরিদম প্রতিটি ওয়েব পেজের গুণগত মান যাচাই করে এবং এর উপর ভিত্তি করে পেজগুলোকে র্যাঙ্কিংয়ের স্থান দেয়। দুই হচ্ছে customize result. Google search engine ব্যবহারকারীদের পূর্ব অনুসন্ধানের ইতিহাস এবং লোকেশন দেখে কাস্টমাইজ ফলাফল প্রদর্শন করে। এরপরে হলো ভাষা সমর্থন। Google সার্চ ইঞ্জিন প্রায় 150টিরও বেশি ভাষায় অনুসন্ধান সেবা প্রদান করে, যার ফলে বিশ্বের বিভিন্ন অঞ্চলের মানুষ এটি সহজেই ব্যবহার করতে পারে।
চার হলো ইমেজ, ভিডিও এবং নিউজ অনুসন্ধান। শুধুমাত্র ওয়েব পেজ নয়, Google ইমেজ, ভিডিও এবং খবরের জন্য আলাদা অনুসন্ধান সেবা দিয়ে থাকে। পাঁচ হচ্ছে Google ডুডল। বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস এবং ব্যক্তিদের সম্মানার্থে Google প্রতিনিয়ত তাদের লোগো পরিবর্তন করে Google ডুডলস প্রকাশ করে, যা এই সার্চ ইঞ্জিনকে আরো জনপ্রিয় করেছে। Google সার্চ ইঞ্জিনের গুরুত্ব। ইন্টারনেট ব্যবহারের যুগে তথ্যের প্রবাহ বিশাল এবং একে সঠিকভাবে খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। Google সার্চ ইঞ্জিন সেই প্রয়োজনীয়তাকে পূরণ করেছে। এটি শিক্ষার্থীদের জন্য তথ্য সংগ্রহ, ব্যবসায়ীদের জন্য বাজার বিশ্লেষণ, গবেষকদের জন্য তথ্যসূত্র এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রশ্নের উত্তর খোঁজার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Google সার্চ ইঞ্জিনের ভবিষ্যৎ। Google প্রতিনিয়ত তার সার্চ ইঞ্জিনকে আরো আধুনিক ও উন্নত করার জন্য কাজ করে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং মেশিন ল্যাঙ্গুয়েজের ব্যবহার সার্চ ইঞ্জিনকে আরো কার্যকরী ও শক্তিশালী করেছে। ভবিষ্যতে Google সার্চ ইঞ্জিন এমন পর্যায়ে পৌঁছাবে যেখানে একটি ব্যবহারকারী চিন্তা ভাবনাও বুঝতে পারবে এবং তার ভিত্তিতে তথ্য প্রদান করবে। উপসংহার, Google সার্চ ইঞ্জিন বর্তমান বিশ্বের একটি অপ্রতিদ্বন্দ্বী অনুসন্ধান প্রযুক্তি। তথ্যের বিশাল সমুদ্রে Google সেই বাতিঘর যা আমাদের সঠিক দিশা দেখায়। তথ্য প্রযুক্তির দ্রুত পরিবর্তনশীল এই সময় Google সার্চ ইঞ্জিন আমাদের জীবনকে আরো সহজ, সুন্দর এবং প্রযুক্তি নির্ভর করে তুলেছে। Thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।